কি কি চালাতে পারবে এটা দিয়ে?
ওয়াট পাবেন। এটাতে 5টা ফ্যান, 5টা লাইট।
5টা ফ্যান চলবে, 5টা লাইট চলবে।
জি, এটা আমাদের রেট ছিল আগে 12,000 টাকা, আমরা এই রমজান উপলক্ষে 11,000 টাকা
দাম কেমন? 11,000 টাকা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ,
1 কিলো 220 ভোল্ট পাবো। কেমন দাম এটা পড়তেছে?
এটার দাম পড়বে 16,000 টাকা।
1 কিলো 16,000 টাকা। কি কি চালাতে পারবো?
16,000 টাকা। এটা দিয়ে আপনার 7টা ফ্যান, 7টা লাইট।
7টা ফ্যান 7টা লাইট চালাতে পারবেন।
জি জি, এটা 16,500 টাকা।
হুন্ডা ব্র্যান্ডের বর্তমান রেট 16,500 টাকা। আচ্ছা,
এটা আপনার ডিসি বোল্ট পাবেন এবং এটা আপনার 1100 লোড দিতে পারবেন। এটা 1500 মডেল, এটা 16,500 টাকা।
1100। আচ্ছা আচ্ছা, 1500 মধ্যে 1100 লোড দিতে পারবেন।
এটা হলো আপনার 3 কিলো।
3 কিলো।
হ্যাঁ,
আর এটা তো হেভি মজবুত দেখতেছি।
এটা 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 হলো বর্তমান আপডেট হুন্ডা যে মাল, ওই মাল আর এই মাল একই মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে, আপনার অটোমেটিক চলে পড়ে যাবে।
যে হ্যাঁ,
এবং দুইটা আউটপুট দেওয়া রয়েছে, ডিজিটাল মিটার দেওয়া রয়েছে, চাবি দিয়ে স্টার্ট হবে, আবার এটা দিয়ে স্টার্ট হবে।
রশি দিয়ে স্টার্ট হবে।
কয় কিলো এটা
এটা হলো 3 কিলো, আপনার 3200 ওয়াট আছে, আপনার 3 কিলো এটা লোড দিতে পারবেন।
লোড দিতে পারবেন? কেমন দাম দিচ্ছেন?
এটার দাম হলো 35,000 টাকা।
35,000 টাকা।
যে
35,000 টাকা চাকা সহ, মানে চাকা সহ আপনারা পেয়ে যাবেন 35,000 টাকা।
এটা চাকা সহ,
এবং এটা কিন্তু এক ধরনের ই দেওয়া রয়েছে, হ্যান্ডেল দেওয়া রয়েছে।
এটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের পিছন দিয়ে টাইনেও নিতে পারবেন, ধাক্কাই নিতে পারবেন।
খুবই মানে ইউনিক এবং নতুন মডেলের জেনারেটর, ইয়ামা জেনজি পাওয়ার 3200 মডেল
হ্যাঁ হ্যাঁ, এটা 3200 মডেল না, এটা 3200 ওয়াট, ঠিক আছে?
ওয়াট। আচ্ছা,
আপনি 3000 অল টাইম লোড দিতে পারবেন।
3000 লোড দেওয়া যাবে।
যে
এদের দুটি আউটপুটের সিস্টেম রয়েছে, আবার দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, ব্যাটারি চার্জ দিতে পারবেন না, এগুলো দিয়ে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি চার্জার আছে এখানে 12 ভোল্টের এবং ডিজিটাল মিটার।
আচ্ছা, এটা দিচ্ছেন কত টাকা?
এটা চাবি এবং রশি দোনোটা আছে। এটা 28,000 টাকা, 3 কিলো,
দুইটা হবে। কেমন? 3 কিলো 28,000 টাকায় 3 কিলো, খুবই ভালো প্রোডাক্ট কিন্তু। আসলে এখানে 3 কিলো অন্য জায়গায় 25,000 পেতে পারেন, 24,000 পেতে পারেন, সেক্ষেত্রে কোয়ালিটি অনুসারে 3 কিলো এটা কত?
ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এটা আছে 25, এটা আছে 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
যে এটাও ভালো মাল, কিন্তু এটা ওল্ড মডেল, আগের মডেল, কিন্তু মাল খুবই ভালো, ঠিক আছে?
WD model, আগের মডেল। আচ্ছা আচ্ছা,
এটা 25,000, এটা নিউ মডেল, এটা হলো 28,000।
হ্যাঁ, ছোটগুলো
এটা এই ছোটগুলা 1 লিটার 2 ঘন্টা চলবে,
1 লিটার তেল দিয়ে আপনার 2 ঘন্টা চলবে। 5.5 কিলো, 5.5।
5.5 কিলো, 5 কিলো লোড দিতে পারবে, 5.5 কিলো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
এটার দাম হলো আপনার বর্তমান আগের রেট ছিল 55,000, বর্তমানে রোজার জন্য 50,000 টাকা ডিসকাউন্ট দিন, 5,000 টাকা ডিসকাউন্ট হয়।
50,000 টাকা। আচ্ছা, আর এই 3 কিলো থেকে শুরু হয়েছে, এটিএস করতে পারবেন।
হ্যাঁ,
কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে আসবে অফ হয়ে যাবে, এটিএস করতে পারবেন।
অফ হবে।
এই 6.5 কিলো, একটা দুইটা তিনটা, তিনটার পরে এদের চাবি দিয়ে স্টার্ট হবে।
এটা হলো 6.5 কিলো, 6.5 কিলো 8,812। হ্যাঁ, 3টা আউটপুট।
দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুশ স্টার্ট, এটা হলো আপনার 60,000 টাকা।
পুশ স্টার্ট কেমন দাম দিচ্ছেন? 60,000 টাকায় পুশ স্টার্ট তিনটা দেওয়া রয়েছে।
আর আপনি যদি এটা গ্যাস করতে চান, 6,000 টাকা একটা কার্বোটার আছে, আপনার লাগাই দিব, তাতে আপনার গ্যাসে অনেক সময় চলবে।
আচ্ছা, চলবে।
এইটা ঘন্টায় 1 লিটার খায় তেল, ঠিক আছে?
হুম হুম হুম।
আর এটা 7.5 কিলো আছে, 7.5 কিলো যদি নেন আপনি আমাদের থেকে আপনি নিতে পারবেন 65,000 টাকা, 7.5 কিলো।
আর আচ্ছা, 65,000 টাকা, 7.5 কিলো,
আর 8.5 কিলো আছে 75,000 টাকা, ঠিক আছে।
75,000 টাকা।
আর 10 কিলো যদি নেন দাম পড়বে 1,15,000, 10 কিলো।
আচ্ছা আচ্ছা, 10 কিলো। সেক্ষেত্রে ওটা কি ডিজেল না পেট্রোল চলবে?
না না, পেট্রোল, সব পেট্রোল।
পেট্রোল।
এবং 5 কিলো 85,000 টাকা, 85,000।
5 কিলো 85,000 টাকা,
6.5 কিলো 6.5 কিলো পড়বে 1,00,000 টাকা, 1,00,000 টাকা।
6.5 কিলো 1 লাখ টাকা। মানে এই।
7.5 কিলো 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
8 কিলো 1,90,000 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জেনারেটর ক্রয় করবেন এই ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। Dhaka Nawabpur Imperial super market Faridpur enterprise থেকে আপনাদেরকে জেনারেটরের আপডেট দামটা জানিয়ে দেবো আমিনুল ভাইকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকুর, আল্লাহ অনেক ভালো রাখছে।
ওয়ালাইকুম আসসালাম। আমিনুল ভাই, গরম অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু মারাত্মক আকারে, আর সামনে আরো হবে।
জি জি, এবং সামনে রমজান, যে মসজিদে, বিশেষ করে মসজিদে খুবই জরুরি বর্তমানে জেনারেটর।
হ্যাঁ, সামনে রমজান, মসজিদ মাদ্রাসা যারা পড়াশোনা করে, মুরগির খামার রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন স্থানে জেনারেটর দরকার হয়।
জি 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 জি
কারেন্ট লোডশেডিং হতেই পারে।
জি,
এখন আপনার কাছে কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত রয়েছে?
একবারে পেট্রোলের ভিতরে আমাদের থেকে আপনার 1 কিলো থেকে 10 কিলো পর্যন্ত রেডি স্টক আছে পেট্রোল, পেট্রোল বা অকটেন
1 কিলো থেকে 10 কিলো। আচ্ছা, আর ডিজেল তো বক্স টাইপ পাওয়া যাবে, গোডাউনে আছে আর।
বক্স টাইপ আছে। জি জি
আচ্ছা, আপনাদের সহজ ঠিকানা Dhaka Imperial super market, Faridpur enterprise.
জি
আপনারা দেখেন, এটা কিন্তু ইম্পেরিয়াল সুপার মার্কেট, পাইকারি মার্কেট।
জি
এখান থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন, আর প্রতারিত হবে না।
জি,
পুরো ভিডিও দেখবেন, ভিডিও কলে মাল দেখে নেবেন। অনেক সময় রয়েছে কি ভাইটা বলছে 10,000 টাকা, অনেক জায়গায় 5,000 টাকা রেট দিবে প্রতারণার জন্য।
হ্যাঁ, জি
সেরকম প্রতারণার শিকার আপনারা হবেন না।
হ্যাঁ।
আমিনুল ভাইকে ফোন দেবেন। আমিনুল ভাই, সর্বনিম্ন কত কিলো থেকে শুরু হয়েছে আপনার এটা?
আপনাদের সব সময় খেয়াল করতে হবে যে ভিডিও যার, তার সাথে আপনি কথা বলতেছেন কিনা, তার সাথে কথা বলে আপনি মাল দেখে যাচাই বাছাই করে তারপরে আপনি বিকাশে টাকা দিবেন বা মালের অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে।
তাইলে আর প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এটা ছিল 900 ওয়াট, পাবো হচ্ছে 750 ওয়াট। কি কি চালাতে পারবে এটা দিয়ে?
750 ওয়াট পাবেন। এটাতে 5টা ফ্যান, 5টা লাইট।
5টা ফ্যান চলবে, 5টা লাইট চলবে।
জি, এটা আমাদের রেট ছিল আগে 12,000 টাকা, আমরা এই রমজান উপলক্ষে 11,000 টাকা
দাম কেমন? 11,000 টাকা পেয়ে যাবেন 750 ওয়াটের।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু রশি হবে, রশি স্টার্ট হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অন অফ, এটা একটা চক আছে, অন করে আপনি এই রশিটা টান দিলে সাথে সাথে স্টার্ট হবে, তখন আবার আমার নামে এদিক দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর এখানে দেখেন আউটপুট বের হবে আর কি, কারেন্ট বের হবে।
আউটপুট হবে এখানে আপনার 12 ভোল্ট, 12 ভোল্ট পাবেন এটা
হুম হুম, ওকে। দাম কত টাকা দিচ্ছেন? 11,000 টাকা।
11,000 টাকা।
আর এটার পরে রবিন ব্র্যান্ডের যেটা ছিল 1 কিলো, 1 কিলো 220 ভোল্ট পাবো।
হ্যাঁ,
কেমন দাম এটা পড়তেছে?
এটার দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
1 কিলো 16,000 টাকা। কি কি চালাতে পারবো?
এটা দিয়ে আপনার 7টা ফ্যান, 7টা লাইট।
7টা ফ্যান 7টা লাইট চালাতে পারবেন।
যে এটা আছে 1 কিলো।
তারপরে এটা ছিল 1 কিলো হুন্ডা ব্র্যান্ডের,
যে এটা 16,500 টাকা।
বর্তমান রেট 16,500 টাকা। দাম কি একই না বাড়া?
যে এটা ডিসি বোল্ট আছে, এটা আপনার ডিসি বোল্ট পাবেন এবং এটা আপনার 1100 লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা 1500 মডেল, এটা 16,500 টাকা।
1100। আচ্ছা আচ্ছা, 1500 মধ্যে 1100 লোড দিতে পারবেন। দাম কি এটা নিয়ে আরো কিছু দরদাম করার ব্যবস্থা আছে?
না, এগুলো আপনার মোটামুটি ফিক্সড প্রাইস
আলোচনা করার ব্যবস্থা আছে না?
করবে, আলোচনা করবে, সমস্যা নাই কেউ।
আলোচনা করার সুযোগ আছে আর কি।
হ্যাঁ, এরপর হলো আপনার এখানে হলো আপনার এইটা হলো আপনার 3 কিলো।
ওকে, তারপরে হুন্ডা ব্র্যান্ডের পরে তারপর 3 কিলো।
হ্যাঁ,
আর এটা তো হেভি মজবুত দেখতেছি।
এটা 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 হলো বর্তমান আপডেট হোন্ডা যে মাল, ওই মাল আর এই মাল একই মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে, আপনার অটোমেটিক চলে পড়ে যাবে।
যে হ্যাঁ,
এবং দুইটা আউটপুট দেওয়া রয়েছে, ডিজিটাল মিটার দেওয়া রয়েছে, চাবি দিয়ে স্টার্ট হবে, আবার এটা দিয়ে স্টার্ট হবে।
রশি দিয়ে স্টার্ট হবে।
কয় কিলো এটা
এটা হলো 3 কিলো, আপনার 3200 ওয়াট আছে, আপনার 3 কিলো এটা লোড দিতে পারবেন।
লোড দিতে পারবেন? কেমন দাম দিচ্ছেন?
এটার দাম হলো 35,000 টাকা।
35,000 টাকা।
যে
35,000 টাকা চাকা সহ, মানে চাকা সহ আপনারা পেয়ে যাবেন 35,000 টাকা।
এটা চাকা সহ,
এবং এটা কিন্তু এক ধরনের ই দেওয়া রয়েছে, হ্যান্ডেল দেওয়া রয়েছে, খুবই মানে ইউনিক এবং নতুন মডেলের জেনারেটর।
এটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের পিছন দিয়ে টাইনেও নিতে পারবেন, ধাক্কাই নিতে পারবেন। যে এই যে একটা আছে ইয়ামাহা।
ওকে, তারপরে ইয়ামা জেনজি পাওয়ার 3200 মডেল
হ্যাঁ, এটা 3200 মডেল না, এটা 3200 ওয়াট, ঠিক আছে?
ওয়াট। আচ্ছা,
আপনি 3000 অল টাইম লোড দিতে পারবেন।
3000 লোড দেওয়া যাবে।
যে
এদের দুটি আউটপুটের সিস্টেম রয়েছে, আবার দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, ব্যাটারি চার্জ দিতে পারবেন না, এগুলো দিয়ে ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি চার্জার আছে এখানে 12 ভোল্টের এবং ডিজিটাল মিটার।
আচ্ছা, এটা দিচ্ছেন কত টাকা?
এটা চাবি এবং রশি দোনোটা আছে। এটা 28,000 টাকা, 3 কিলো,
দুইটা হবে। কেমন? 3 কিলো 28,000 টাকায় 3 কিলো, খুবই ভালো প্রোডাক্ট কিন্তু। আসলে এখানে 3 কিলো অন্য জায়গায় 25,000 পেতে পারেন, 24,000 পেতে পারেন, সেক্ষেত্রে কোয়ালিটি অনুসারে 3 কিলো এটা কত?
ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? এই যে এটা আছে 25, এটা আছে 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
যে এটাও ভালো মাল, কিন্তু এটা ওল্ড মডেল, আগের মডেল, কিন্তু মাল খুবই ভালো, ঠিক আছে?
WD model, আগের মডেল। আচ্ছা আচ্ছা,
এটা 25,000, এটা নিউ মডেল, এটা হলো 28,000।
হ্যাঁ, এটা ছিল 25, এটা ছিল 28।
এটা ডিজিটাল মিটার, এটা অ্যানালগ মিটার, এটা অ্যানালগ মিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে
সুযোগ সুবিধা সবাই একই রকমের। এটা একটু কম, এটা 2700 পাবে, এটা আপনার 3000 পাবে, অল টাইম 3000 লোড দিতে পারবে।
দুটা 3000 পাবে।
এদিক দিয়ে একটু সুবিধা আছে।
এগুলো 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? ছোটগুলো
এই ছোটগুলো 1 লিটার 2 ঘন্টা চলবে,
1 লিটার তেল দিয়ে আপনার 2 ঘন্টা চলবে।
আর এই বড়টা এটা 3 কিলো যেটা, এটা চলবে 1.5 ঘন্টা।
আচ্ছা, পরে এটা বড়টা দেখতেছি,
এবং এগুলো আপনার 5,000 টাকা ই করলে এর সঙ্গে গ্যাস কার্বোটার লাগাই দিলে আপনার 1 লিটার গ্যাসে 2 ঘন্টা চলবে, বোতল এবং লাইনের গ্যাসে দোনোটাই চলবে,
মানে 1 লিটার গ্যাস দিয়ে 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা চলবে, ঠিক আছে?
আচ্ছা, আবার এক বোতল দিয়ে তাহলে তো অনেক দিন চলবে,
হ্যাঁ, প্রায় 10 লিটার বা 12 লিটার যে গ্যাসের বোতল, ওইটা দিয়ে চালাইলে 24 ঘন্টা চালাইতে পারবে।
24 ঘন্টা চালাতে পারেন। খরচ পড়বে মাত্র 50 টাকা, 50 টাকা 60 টাকা পড়বে খরচ আর কি।
50 টাকা, 50 টাকা লিটার, 50-60 টাকা লিটার।
অর্থাৎ আপনারা গ্যাসে করতে পারবেন। তার পাশে আচ্ছা, এটা এটা
হ্যাঁ, আমরাই করে দেবো। আপনি কেউ যদি গ্যাসে নিতে চায়, আমরা ওই খরচটা দিলেই আমরা আপনাকে সাথে সাথে গ্যাস কার্বোরেটর লাগাই করে দিব।
করে দিবেন। আর এটা কত ছিল?
এটা হলো আপনার 5 কিলো।
5 kilo generator, 5.5 kilo, 5.5।
হ্যাঁ, 5.5 kilo, 5 Kilo load দিতে পারবে, 5.5 কিলো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
এটার দাম হলো আপনার বর্তমান আগের রেট ছিল 55,000, বর্তমানে রোজার জন্য 50,000 টাকা ডিসকাউন্ট দিন, 5,000 টাকা ডিসকাউন্ট হবে।
50,000 টাকা। আচ্ছা, আর এই 3 কিলো থেকে শুরু হয়েছে, এটিএস করতে পারবেন।
হ্যাঁ,
কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট চলে আসবে অফ হয়ে যাবে, এটিএস করতে পারবেন এই 3 কিলো থেকে।
অফ হবে। এটা থেকে একবারে আপনার ছোট থেকে একবারে 10 কিলো পর্যন্ত আমাদের রেডি স্টক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 5.5 কিলো 50,000।
হ্যাঁ,
আর কেউ যদি 7 কিলো নিতে চায়
আচ্ছা, এখানে আছেন 6.5 কিলো আছে যে,
6.5 কিলো। আচ্ছা, এই দেখেন 6.5 কিলো, 6.5 কিলো, একটা দুইটা তিনটা, তিনটার পরে চাবি দিয়ে স্টার্ট হবে।
এটা হলো 6.5 কিলো, 6.5 কিলো 8,850। হ্যাঁ, তিনটা আউটপুট।
দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পুশ স্টার্ট।
পুশ স্টার্ট কেমন দাম দিচ্ছেন?
এটা হলো আপনার 60,000 টাকা।
60,000 টাকায় পুশ স্টার্ট তিনটা দেওয়া রয়েছে।
আর আপনি যদি এটা গ্যাস করতে চান 6,000 টাকা একটা কার্বোরেটর আছে, আপনার লাগাই দিব, তাতে আপনার গ্যাসে অনেক সময় চলবে।
আচ্ছা, চলবে।
এইটা ঘন্টায় 1 লিটার খায় তেল, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এটা 7.5 কিলো আছে, 7.5 কিলো যদি নেন আপনি আমাদের থেকে, আপনি নিতে পারবেন 65,000 টাকা, 7.5 কিলো।
আর আচ্ছা, 65,000 টাকা, 7.5 কিলো
আর 8.5 কিলো আছে 75,000 টাকা, ঠিক আছে।
74,000 টাকা।
আর 10 কিলো যদি নেন দাম পড়বে 1,15,000, 10 কিলো।
আচ্ছা আচ্ছা, 10 কিলো। সেক্ষেত্রে ওটা কি ডিজেল না পেট্রোল চলবে?
না না, পেট্রোল, সব পেট্রোল।
পেট্রোল।
এবং আপনার বক্স সিস্টেম আছে এখানে ডিজেলের।
হুম হুম। বক্স সিস্টেম যারা নিতে চান নিতে পারবেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাই বক্স টাইপ নিতে হলে পরে নিতে পারবে?
হ্যাঁ
আচ্ছা, বক্স টাইপ এগুলো ডিজেল চলবে না?
হ্যাঁ, ডিজেল। এটা 5 কিলো 85,000 টাকা, 85,000।
5 কিলো 85,000 টাকা,
6.5 কিলো 6.5 কিলো পড়বে 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
6.5 কিলো 1 লাখ টাকা। মানে এই।
7.5 কিলো 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
8 কিলো 1,90,000 টাকা।
এটা কি হুন্ডা ব্র্যান্ডের?
হুন্ডাই ব্যান।
হুন্ডা আছে, পার্কিং আছে, যেভাবে চান সেভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।